করছেন, দীপ প্রজ্বলন করছেন মাননীয় সভাপতি শ্রী হরিদাস দে মহাশয়। দর্শক আসনে যারা উপবিষ্ট রয়েছেন তাদের প্রত্যেকের কাছ থেকে সজোরে করতালি চাইব। অন্তঃকরণে এত সুন্দরভাবে, এত সহজভাবে সহযোগিতা করেছে সাথী কম্পিউটার। সাথী কম্পিউটারের যিনি কর্ণধার, তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। একেবারে একবার নয়, বারে বারে স্বীকার করতে হয়। ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন আমরা মঞ্চ উপবিষ্ট প্রত্যেক অতিথির কাছে স্মরণিকা পৌঁছে দিতে পেরেছি এবং যাদের প্রয়োজন, যারা আমাদের আপনজন, আপনাদের প্রত্যেকের কাছে আমরা স্মরণিকা অবশ্যই পৌঁছে দেব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। মঞ্চে ডেকে নেব সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবার জন্য জয়েন্ট সেক্রেটারি ডিস্ট্রিক্ট কমিটি মাননীয় তারক দাস মহোদয়কে। কাজ করেছেন গত চতুর্থ মহাসম্মেলন থেকে শুরু করে এই বছর পঞ্চম মহাসম্মেলন পর্যন্ত যাদেরকে আমরা হারিয়েছি, সব মানুষদের প্রতি নতমস্তকে প্রণাম জানিয়ে আসুন আমরা প্রত্যেকে যে যেখানে আছি উঠে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করি। আপাতত কেউ মোবাইল ফোন রিসিভ করবেন না। আমরা সবাইকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করব। আমি যখন বলবো তখন থেকেই সময় শুরু হবে। 12টায় বাক্সগুলো ক্লোজ করে দেওয়া হবে। মঞ্চে ডেকে নেব মাননীয় গোকুল বিহারী সাহা মহোদয়কে। গোকুল বিহারী সাহা মহোদয়, জয়েন্ট সেক্রেটারি ডিস্ট্রিক্ট কমিটি, ওনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সকলে সজোরে করতালি দিয়ে ওনাদেরকে স্বাগত জানাবেন। মঞ্চে ডেকে নিচ্ছি গোকুল বিহারী সাহা মহোদয়কে, জয়েন্ট সেক্রেটারি ডিস্ট্রিক্ট কমিটি। মাননীয় সুমন সরকার মহোদয়, সুমন সরকার মহোদয়, ডিরেক্টর Maple Digital Service, জেলা সংগঠন উপদেষ্টা সদস্য মাননীয় সুমন সরকার মহোদয়, ওনাকেও মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনি মঞ্চে আসুন।
মঞ্চে উপস্থিত বিশিষ্টজনেরা অনেকেই আছেন, সভাপতি ম্যাডাম আছেন, আমাদের এক্স সভাপতি মানে বর্তমান সহসভাপতি সাহেব আছেন, তৎসহ বিভিন্ন নদিয়ার বিভিন্ন বাজারে, বড় বড় বাজার, ছোটোখাটো বাজারের সম্পাদক সভাপতিরা আছেন। আমার এই বেথুয়াডহরি বাজারের সম্পাদক সভাপতি প্রেজেন্ট এখানে, তৎসহ আমার লাইব্রেরির সম্পাদক, এছাড়া সমস্ত ব্যবসায়ীগণ, সকলকে আমার তরফ থেকে নাকাশিপাড়া থানা প্রশাসনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। একটা ছোট অভিজ্ঞতা বলি, আমার 1 বছর 8 মাস হয়েছে এখানে আমি এসেছি। তো গত বছর এই সম্মেলনটা হয়েছিল, এনিহাও আমি আসতে পারিনি, আমি জানি না এত বড় বড় হয়েছিল কিনা, আমার জানা নেই। তবে আজকে সকালের অভিজ্ঞতা বলি, আমি গত 1 মাস ধরে বিশেষ কারণে নিরামিষ খাচ্ছি। তো আমাদের বাঙালিদের নিরামিষ খেতে গেলে মেনু শর্ট হয়। সকালবেলা উঠে চিন্তা করতে কি রান্না হবে আজকে, মাছ মাংসের কোনো ব্যাপার না, একটা বাজারে চলে গেলো, কিছু একটা মাছ নিয়ে চলে আসলো, রান্না হয়ে গেল। তো রোজ সকালে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে মেনু কি হবে। তো আজকে সকালে আমার মিসেস রয়েছে এখানে, আমার ফ্যামিলি রয়েছে। তো আমার মিসেস জিজ্ঞেস করছে কি হবে আজকে রান্না, তোমরা একটা কাজ করো, ঝিঙে পোস্ত করো। তো যে ছেলেটি বাজার করে তাকে বলে ঝিঙে নিয়ে আয়, সে বলছে আজকে কোথায় ঝিঙে পাবেন? আমি কেন, ওই বাজার সব বন্ধ। বলে হয় নাকি? তো বলছে হ্যাঁ স্যার বাজার সব বন্ধ। আমি কুটেও তো বসেনি, হাসপাতাল না, বলছে সব বন্ধ স্যার। তো অগত্যা শ্রী মধুসূদন ঘরে ফুলকপি ছিল, ফুলকপি পোস্ত করা হয়েছে। তো আমার কোনো আইডিয়া ছিল না, বেসিক্যালি সত্যি কথা বলছি, মাইসেলফ মানে আমি নিজেও 2008 সালে চাকরি পাওয়ার আগে 5 সালের মাঝামাঝি সময় থেকে 8 সালে চাকরি পাওয়া পর্যন্ত, আপনাদের নাম শোনেননি, ছোট বাজার, খুব বেশি বড় বাজার নয়, জগৎপুর উদ্বাস্তু বাজার, বাগুইআটি থেকে ভেতরে ঢুকতে হয়। ওই বাজারের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলাম আমি। মানে চাকরি পাওয়ার আগে আপনার মতো ব্যবসায়ীও ছিলাম। একটা মোবাইল দোকান ছিল ছোট আমার। তো বাজার কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট যারা ছিল, ওই বাজারটা সংবিধান আবার আমার পিতৃদেবের লেখা। 1981 সালে আমার জন্ম, 81 সালেই বাজারটা হয়, বাবার হাতে সংবিধান লেখা। তো পরবর্তীকালে বাবার সাথে যারা বাজারে ছিলেন তারাই আমার কাকু জেঠু, তারাই জোর করে আমাকে ওই কমিটিতে ঢুকিয়েছিলেন। যখন আমি বাজারে মোবাইল দোকান করি তখন আমি চাকরি পাওয়ার চেষ্টায় আছি, কিন্তু বিশ্বাস করুন আমি বলছি, ওখানে বাজারে 100, আজও মনে আছে, সংবিধান অনুযায়ী 105 জন সদস্য ছিল, 105টা দোকান, বর্ধিত সদস্য ছিল 430 জন। তারপরে 105 প্লাস 430, 535টা দোকান ছিল বাজারে। বাট কোনোদিন আমি এরকম সম্মেলন হতে দেখিনি। ইভিন আমি আমার চাকরি জীবনে সাউথ 24 পরগনার প্রত্যেকটা সাব ডিভিশনে খেটেছি, কিন্তু কোথাও এরকম ব্যবসায়ী বা বাজারের সম্মেলন এরকম হয়, I had no idea.
আমি শুনেছিলাম বেথুয়াডহরী বাজার কমিটি বাজারের ভালোর জন্যে উন্নতিকল্পে প্রচুর পদক্ষেপ করে, সেটাই ফিল করেছি। 1 বছর 9 মাসের এই চাকরি জীবন আমার নাকাশিপাড়াতে পদে পদে ফিল করেছি। আমাকে কোনো একটা বিষয়, বাজারে কোনো একটা রিলেটেড বিষয়, আমি কিন্তু সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করি না। আমি পরিমলবাবুকে একটা ফোন করি, পরিমল বিষয়টা কি আছে, পরিমলবাবু বলে, আমি স্যার আমাকে কিছুক্ষণ সময় দেন, জেনে বলছি। আমাকে হস্তক্ষেপ করতে হয়নি। ইভেন আমিও এটুকু দাবি রাখতে পারি আপনাদের কাছে, আমি অযথা আজ পর্যন্ত কোনো বাজারের ব্যবসায়ীকে অযথা, আবারও বলছি, কোনো দিন সামান্যতম ভোগান্তি পৌঁছায়নি। পৌঁছেছে কি বলতে পারবেন কেউ? পৌঁছায়নি। কারণ আমি জানি, যখন আমি এসেছিলাম, আপনারা ভালো করে মনে করুন, তখন একটা টার্ময়েলের মধ্যে এসেছিলাম। 14ই জুন একটা বড় ঘটনা এখানে ঘটে, 12ই জুন একটা বড় ঘটনা এখানে ঘটে। 13ই জুন আপনাদের একটা বড় মিটিং হয় প্রশাসনের সাথে। 14ই জুন দুপুরবেলা ঠিক হয় আইসি চেঞ্জ হবে, আমি জানি না। আমি ফেসবুকে দেখছিলাম বেথুয়াডহরী বাজার, তার আগে বেথুয়াডহরী বাজার আমি চিনতাম না। হয়তো কয়েকবার আমি এখানে শিলিগুড়ি রকেট সার্ভিসে শিলিগুড়ি গেছি, চিনতাম না। আমি একজন সুপিরিয়াকে দেখাচ্ছিলাম বেথুয়াডহরী বাজারের অবস্থা কি দেখুন স্যার। আর তারপরে পরের দিন যে আমাকেই বেথুয়াডহরী বাজারে এখানকার আইসি হয়ে আসতে হবে, I have no idea, এটা আইডিয়া ছিল না। তা আমি যখন এসেছিলাম বাজারটা, তখন আপনাদের মনে আছে বাজারে বিভিন্ন জায়গা ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে বাজার হচ্ছিল, মনে আছে তো? বিভিন্ন জায়গায় গ্রামে গ্রামে বাজার বসছিল। আপনারা অনেক উদ্গ্রীব ছিলেন, স্যার এটা কি হবে, স্যার এটা কি হবে। আমি বারবার আপনাদের সবাইকে বলেছিলাম, কমিটিকে বলেছিলাম, ধৈর্য ধরতে হবে, আপনি সময় দিন, সময়ের সাথে সাথে মানুষ সব কিছু ঠিক করে দেয়। মানুষ ভুলে যায়, কারণ মনে রাখতে হবে, একটা মানুষ একটা জিনিস 1 টাকা চারা নেয়, যদি 2 কিলোমিটার দূরে পায়, 1 টাকায় যদি এখানে পায়, 2 কিলোমিটার মানুষটা সাইকেল চালিয়ে আসবে, 1 টাকা চালানোর বাজারটা থাকবে না। এটা ইকোনমি বলে, আমি বলছি না। কাজে আমি যতদিন আপনাদের থানায় আছি, এখানে আছি, ততদিন আপনাদের সাথে থাকবো। বেথুয়াডহরী বাজারের সর্বাঙ্গীন সুন্দর উন্নতি কামনা করি। আরও বড় হোক এই বাজার, হয়তো এখান থেকে কোনোদিন চলে যাব নর্থ বেঙ্গলে যাওয়ার সুবাদে, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় একবার দাঁড়াবো, আমার মনে পড়বে এরকম একটা বাজার, এরকম একটা থানায় আমি ছিলাম। তাই সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও বলছি, প্রত্যেকটা বাজার কমিটি নদিয়ার যারা এখানে এসেছেন, সমিতি সম্পাদককে অসংখ্য ধন্যবাদ। আমি একজন বর্তমান বেথুয়াবাসী হিসেবে আপনাদের ধন্যবাদ জানাই। আর সকল ব্যবসায়ী যারা এখানে শুভানুধ্যায়ী এসেছেন, প্রত্যেককে সুস্থতা কামনা করে, সামনে ভোট, আবার একটু পরিস্থিতি গরম গরম হবে, প্রত্যেকের কাছে আমি প্রশাসনের তরফ থেকে সহযোগিতা দাবি করে আবারও সকলের সুস্থতা কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।